দিদিমণি হলেন দিদি নাম্বার ছাত্রদের পড়া ধরলেন উত্তর ঠিক দেওয়ায় বললেন ওরা ভালো ছাত্র বৃহস্পতিবার প্রাথমিক স্কুল পরিদর্শন করেন রচনা সাংসদ ক্লাস ফাইভের ঘরে ঢুকে দেখেন বাংলা পড়াচ্ছেন মাস্টার মশাই নিজের হাতে বই তুলে নেন দিদি নম্বর ওয়ান দিদিমণির মতো বানান জিজ্ঞাসা করতে থাকেন পড়ুয়ারা ঠিক উত্তর দেওয়ায় বলেন ওরা ভালো ছেলে পরে স্কুল ঘুরে দেখার পর বলেন কয়েকটা ঘরের ছাদের চাঙুর ভাঙছে সেগুলো সারাতে হবে ঘরেরও প্রয়োজন আছে মিড ডে মিল যে ঘরে হয় সেটা অন্য জায়গায় ব্যবস্থা হলে ভালো সরকারি স্কুলেও ভালো পড়াশুনো হয় ইংরেজি শিক্ষা হয় সেটা যাতে ভালোভাবে হয় সেটা দেখা উচিত ক্লাস ফাইভ পর্যন্ত সেটা ভালোভাবে করতে পারলে তারা স্কুল ছুট হবে না পড়াশুনো ছেড়ে অন্য কাজে যুক্ত হবে না বরং বড় স্কুলে গিয়ে সিক্সে ভর্তি হবে এমনভাবেই তাদের তৈরি করতে হবে সুন্দর স্কুল হচ্ছে সব বাচ্চারা সুন্দর করে পড়াশোনা করছে এমনি সব ঠিক আছে একটু টেবিল চেয়ার নেই মেঝেতে বসে আছি কয়েকটা ক্লাস সেটা একটু দরকার আর একটা দুটো ঘর হলে আরও ভালো হয় কারণ একত্রে ঘর বন্ধ করে দিয়েছে ওই তোমার চাং খুলে পড়বে চাং তো বলে চাই ভেঙে পড়তে পারে বাচ্চাদের মাথার উপরে তো সেই জন্য ওই জায়গাগুলো একটু রিপেয়ার করতে হবে তাহলে ঘরটা ঠিক হয়ে যাবে আর মোটামুটি এমনি সব ঠিকঠাকই আছে বাচ্চারা খাচ্ছে মিড ডে মিলেরও সব ব্যবস্থা করা রয়েছে একটা ক্লাস জুড়ে মিড ডে মিলের খাবার রয়েছে ওটাকে যদি একটু অন্য জায়গায় রেখে ক্লাসটাকে চালু করে দেয় তাহলে ভালো হয় একদিনের জন্য দিলিমণি হলে

সরকারি স্কুলে যাতে বাচ্চা বার পাস করতে পারে নিজেকে ভালো মার্ক্স পায় সেটাও নিশ্চয়ই হবে কেন হবে সবাই যে প্রাইভেট স্কুলে পড়লেই ভালো হবে এবং সরকারি স্কুলে বাচ্চারা যারা বেরোয় তারা যে ভালো পাবে কথা নেই দেখতেন যত সব পশ্চিমবাংলার বেশিরভাগ এবং সব মপসলে এরিয়া থেকে আসছে তো আমাদের সেটা আমাদের গর্ব সেই জন্য এইসব স্কুলের পেছনেও আমাদের সবসময় থাকা উচিত সাপোর্ট করা উচিত যাতে ক্লাস ফাইভ অব্দি হোক কিন্তু ক্লাস ফাইভ অবধি যেন ওদের এমনভাবে আমরা তৈরি করতে পারি যাতে ক্লাস ফাইভের পর তারা ভালো স্কুলের স্কুল সে গিয়ে অ্যাডমিশন নেয় তার নাকি সব ছেড়ে চুলে অন্য কাজে চলে যায় সেটা আমাদের দেখা যায় বাচ্চারা এত আনন্দ পেল ক্লাস টুয়েলভ স্কুলেও গেলাম কিছুদিন আগে সেখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল ওই জন্য মাথার উপরে ফ্যান খুলে পড়েছিল আমরা সবাই জানি এবং সেই জন্য আমার ইচ্ছে ছিল স্কুলে আসা এবং ছাত্রদের সাথে দেখা করার এবং তার সাথে প্রাইমারি স্কুলটাও দেখা হয়ে গেল সব কিছু সবাইকে নিয়ে আনন্দ করে তাহলে সবাই বাচ্চারা এত খুশি হলো এটাই পাওয়া দিদি এই একটা হাই স্কুল এবং দুটো প্রাইমারি স্কুলে আপনি গেলেন এটাকে কি সেই ছোটবেলাকার কথা মনে পড়লো নিশ্চয়ই নিশ্চয়ই স্কুলের জীবন সবথেকে আনন্দের জীবন সব থেকে এইগুলো তো অনেক স্মৃতিচারণ হয়ে যায় বাচ্চারা এখন ভাবছে যে স্কুলে যেতে হচ্ছে কিন্তু স্কুলে ঘণ্ডি যখন পেরিয়ে